রাস্তার ধারে ভিক্ষা করা একটি শিশু একটি গাড়ির ধাক্কা থেকে একজন কোটিপতিকে বাঁচিয়েছিল। এরপর যা ঘটল তা মানবতাকে কাঁদিয়ে দিয়েছে, কারণ কোটিপতি ব্যক্তি যা করলেন তা কেউ কল্পনাও করেনি। এটি কেবল একটি ঘটনা নয়, বরং আজকের সমাজের একটি সত্য চিত্র এবং মানুষের জন্য একটি আয়নাও। বন্ধুরা, পুরো গল্পটি জানতে এই গল্পটি শেষ পর্যন্ত শুনুন। তবে তার আগে আপনার এবং আপনার শহরের নাম অবশ্যই মন্তব্যে লিখুন। বন্ধুরা, এটি হায়দ্রাবাদ শহরের একটি সত্য গল্প, যেখানে ভিড়ভাট্টার গলিগুজিতে প্রতিদিন লাখো মানুষ তাদের নিজ নিজ কাজে ছুটে চলেন। সেখানে ফুটপাথের একপাশে একটি মাসুম শিশু বসেছিল। তার নাম ছিল আরিয়ান। বয়স খুব বেশি হলে 8 বছর। কিন্তু তার মুখে শৈশবের মাসুমিয়তের চেয়ে ক্ষুধা ও অসহায়তার রেখা স্পষ্ট ফুটে উঠত। আরিয়ান কখনো হাত পেতে পথচারীদের কাছে কয়েকটি মুদ্রা ভিক্ষা চাইত, কখনো চুপচাপ তাদের দিকে তাকিয়ে থাকত, যারা গাড়িতে চড়ে আরামে চলে যেত এবং যাদের মুখে তার উপস্থিতির কোনো প্রভাবই পড়ত না। তার ছোট ছোট পা প্রায়ই খালি থাকত, ধুলো আর মাটিতে মাখামাখি। আর যে ছেঁড়া শার্টটি সে পরত তা তার অবস্থার একটি স্পষ্ট আয়না ছিল। কিন্তু বন্ধুরা, আরিয়ানের জীবন সবসময় এমন ছিল না। সে এক সময় তার মা বাবার সঙ্গে একটি ছোট ভাড়া বাড়িতে থাকত। তার বাবা, যার নাম ছিল সত্যপাল, মজুরি করে পরিবারের পেট চালাতেন, আর তার মা সুনিতা কাপড় সেলাই করে ঘরে কিছুটা সাহায্য করতেন। তারা গরিব ছিল ঠিকই, কিন্তু তাদের ছেলের জন্য তাদের স্বপ্ন ছিল অনেক বড়। সত্যপাল সবসময় বলতেন, আরিয়ান পড়াশোনা করে বড় মানুষ হবে, আমাদের নাম উজ্জ্বল করবে। কিন্তু ভাগ্যের পরিহাস, এটি হয়তো মঞ্জুর ছিল না। এক রাতে যখন সত্যপাল এবং সুনিতা মজুরির কাজ থেকে ফিরছিলেন, তখন দ্রুতগতির একটি ট্রাক তাদের এমনভাবে ধাক্কা মারে যে তারা রাস্তাতেই প্রাণ হারান। আরিয়ান, যার তখন বয়স মাত্র 5 বছর, হঠাৎই এতিম হয়ে যায়। প্রতিবেশীরা কিছুদিন তার দেখাশোনা করল, তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করল, কিন্তু ধীরে ধীরে সবাই নিজেদের জীবনে ব্যস্ত হয়ে পড়ল। কেউ বলতো, আমরা কতদিন এই শিশুকে সামলাব? কেউ তাকে তিরস্কার করে বলতো, কেন এর বোঝা বহন করব? এবং তারপর একদিন আরিয়ান সত্যিই একা হয়ে গেল। সেই দিন থেকে আরিয়ানের জীবন ফুটপাথে চলে আসে। সে সেখানেই ঘুমোত, সেখানেই জাগত এবং পেটের ক্ষুধা নিবারণের জন্য পথচারীদের কাছে ভিক্ষা চাইত। ধীরে ধীরে সে অন্য ভিখারি শিশুদের সঙ্গে মিশে গেল। তাদের সঙ্গে মিলে রাস্তার ধারে গাড়ির কাছে গিয়ে হাত পাতা, মন্দিরের বাইরে বসা, এমনকি কখনো কখনো ময়লার স্তূপ থেকে খাবার খোঁজা, এটাই তার দৈনন্দিন রুটিন হয়ে গেল। আরিয়ানের চোখে অল্প বয়সেই পৃথিবীর নিষ্ঠুর সত্যতা দেখে ফেলেছিল। সময় গড়িয়ে গেল। দেখতে দেখতে 3 বছর কেটে গেল। এখন আরিয়ান 8 বছরের হয়েছে, কিন্তু তার শৈশব ক্ষুধা আর অপমানের মধ্যেই কেটেছে। একদিন যখন সে ক্ষুধার্ত পেটে কিছু খাবার পাওয়ার আশায় রাস্তার ধারে বসেছিল, তার দৃষ্টি একজন লোকের ওপর পড়ল। সেই লোকটি ভালো পোশাক পরা ছিল, কানে ফোন লাগিয়ে দ্রুত কথা বলতে বলতে রাস্তার ধারে হাঁটছিল।
তার নাম ছিল অরবিন্দ এবং তিনি শহরের নামকরা শিল্পপতিদের একজন ছিলেন। কিন্তু তখন তিনি তার ফোনে এতটাই ব্যস্ত ছিলেন যে রাস্তায় আসা যাওয়া গাড়ির দিকে তার কোনো খেয়াল ছিল না। আরিয়ান প্রথমে তাকে শুধু দেখছিল, কিন্তু হঠাৎ তার নজরে পড়ল যে পেছন থেকে একটি গাড়ি দ্রুত গতিতে তার দিকেই আসছে। গাড়ির হর্নের শব্দ শোনা গেল, কিন্তু অরবিন্দ ফোনে কথায় এতটাই মগ্ন ছিলেন যে কিছুই লক্ষ্য করলেন না। আরিয়ানের হৃৎপিণ্ড জোরে জোরে ধুকপুক করতে লাগল। তার মনে তৎক্ষণাৎ সেই দৃশ্য ভেসে উঠল যখন তার মা বাবাকে রাস্তায় একটি গাড়ি চাপা দিয়েছিল। তার চোখের সামনে দৃশ্য ঝাপসা হয়ে গেল, যেন অতীত এবং বর্তমান এক হয়ে গেছে। সে তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে জোরে চিৎকার করল, "সাহেব, সরে যান, গাড়ি আসছে!" কিন্তু অরবিন্দ তার কথা শুনলেনই না। তিনি ফোনে এতটাই মগ্ন ছিলেন যে কিছুই বুঝতে পারলেন না। তখন হঠাৎ সাহস সঞ্চয় করে আরিয়ান দৌড়ে গেল এবং অরবিন্দকে জোরে ধাক্কা দিল। অরবিন্দ রাস্তার একেবারে কিনারে পড়ে গেলেন এবং পরক্ষণেই দ্রুতগতির গাড়িটি সেখান দিয়ে চলে গেল। যদি আরিয়ান এক মুহূর্ত দেরি করত, তাহলে হয়তো অরবিন্দের জীবন সেখানেই শেষ হয়ে যেত। অরবিন্দ মাটিতে পড়ে গেলেন, তার ফোনটি ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, হাতে হালকা আঘাত লাগল। তিনি রাগে উঠে দাঁড়ালেন এবং সেই শিশুটিকে দেখতে লাগলেন যে তাকে ধাক্কা দিয়েছিল। কিন্তু যখন তিনি পেছন ফিরে দেখলেন এবং বুঝলেন যে গাড়িটি কতটা কাছ দিয়ে চলে গেছে, তার পায়ের নিচে মাটি সরে গেল। তার মুখের রাগ কৃতজ্ঞতায় রূপান্তরিত হল। তিনি গভীরভাবে নিঃশ্বাস নিলেন এবং প্রথমবারের মতো সেই শিশুটিকে ভালোভাবে দেখলেন। ধুলো মাটিতে মাখা মুখ, ছেঁড়া পুরনো কাপড়, চোখে মাসুমিয়ত এবং বেদনা। অরবিন্দ কাছে এসে বললেন, "বাবু, থামো, পালিয়ে যেও না।" আরিয়ান সতর্ক হয়ে গেল। তার কানে প্রথমবারের মতো কেউ তাকে বাবু বলে ডেকেছিল। তার কাছে এই শব্দটি যেন একটি ধন সম্পদের মতো ছিল। সে ধীরে ধীরে থামল এবং কাঁপা চোখে অরবিন্দের দিকে তাকাল। অরবিন্দ কাছে এসে তার কাঁধে হাত রাখলেন এবং তাকে পাশের একটি বেঞ্চে বসালেন। তিনি বললেন, "তুমি আমাকে কেন বাঁচালে? তুমি তো চুপচাপ দাঁড়িয়ে দেখেও থাকতে পারতে।" আরিয়ানের চোখে পানি এসে গেল। সে ধীর গলায় বলল, "সাহেব, আমার মা বাবাও একটি রাস্তার দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। সেই দিন থেকে রাস্তাগুলো আমাকে খুব ভয় পায়। আমি চাইনি যে আপনার সন্তানরাও সেই কষ্ট পাক যা আমি পেয়েছি।"
অরবিন্দ স্তব্ধ হয়ে গেলেন। একটি ছোট শিশু যে নিজে ক্ষুধার্ত এবং গৃহহীন, তবুও মানবতার জন্য এত বড় কাজ করল। তার হৃদয়ে প্রথমবারের মতো একজন অপরিচিত শিশুর জন্য অদ্ভুত এক মমত্ববোধ জাগল। তিনি বললেন, "বাবু, তোমার কি ক্ষুধা লেগেছে?" আরিয়ান মাথা নিচু করে হ্যাঁ বলল। অরবিন্দ পাশের দোকান থেকে খাবার এনে তার সামনে রাখলেন। আরিয়ান কাঁপা হাতে খাবার তুলে নিল এবং প্রতিটি গ্রাস এমনভাবে খেল যেন প্রতিটি দানা তার জীবনের সবচেয়ে বড় উপহার। অরবিন্দ যখন এটি দেখলেন, তার হৃদয়ে এক অদ্ভুত কষ্ট জাগল। তিনি তার জীবনে অনেককে দাওয়াত দিয়েছেন, ব্যয়বহুল রেস্তোরাঁয় লাখ টাকা খরচ করে মানুষকে খাইয়েছেন, কিন্তু কেউ এভাবে তৃপ্ত হয়ে খাবার খায়নি যেমন এই ছোট শিশুটি খেল।
অরবিন্দ ভাবছিলেন, যে শিশুর চোখে এত কৃতজ্ঞতা, যে এত কষ্ট সহ্য করেও অন্যের জীবন বাঁচাতে পারে, তাকে কি আমি আবার রাস্তায় ছেড়ে দেব? না, এই শিশু এখন আমার দায়িত্ব। খাবার শেষ করার পর যখন আরিয়ান ইতস্তত করে বলল, সাহেব, এখন আমাকে যেতে হবে, রাতের খাবারের ব্যবস্থা করতে হবে। অরবিন্দ হঠাৎ থামলেন। তিনি পকেট থেকে কিছু টাকা বের করে তার হাতে দিয়ে হাসি মুখে বললেন, আজকের ব্যবস্থা তো হয়ে গেল বাবু, এখন তুমি আমার সঙ্গে এসো, আমি তোমাকে অন্য কোথাও নিয়ে যেতে চাই। আরিয়ান প্রথমে ভয়ে ভয়ে মাথা নিচু করল। তার মনে অতীতের প্রতারণার ছবি ভেসে উঠল। অনেকবার মানুষ তাকে ফুসলিয়েছে এবং পরে তিরস্কার করে তাড়িয়ে দিয়েছে। কিন্তু অরবিন্দের কণ্ঠে এবং চোখে তাকে এক অদ্ভুত সত্যতা ঝলকতে দেখা গেল। সে মনে মনে ভাবল, হয়তো এটাই সেই সুযোগ যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করছি। যদি এটাও প্রতারণা হয়, তবে অন্তত আমি চেষ্টা তো করলাম। অরবিন্দ তার হাত ধরে তাকে গাড়ির কাছে নিয়ে এলেন। সেই গাড়ি এত বড় এবং জমকালো ছিল যে আরিয়ান স্বপ্নেও এমন গাড়ির কথা কল্পনা করেনি। তার মন ভয় এবং লোভের মাঝে দোলাচল করছিল। আমার কি এতে ওঠা উচিত? এটা কি সত্যি? কিন্তু শেষ পর্যন্ত সে চুপচাপ দরজা খুলে ভেতরে বসল। গাড়ি চলতে শুরু করতেই আরিয়ানের চোখ জানালার বাইরে আটকে গেল। হায়দ্রাবাদের রাস্তার ঝকঝকে দৃশ্য, উঁচু উঁচু ইমারত, ঝলমলে আলো এবং ছুটন্ত জীবন সব কিছুই তার কাছে নতুন ছিল। তার মন যেন স্বপ্নের কোনো জগতে চলে গিয়েছিল। প্রায় আধ ঘণ্টার পথ পেরিয়ে গাড়িটি একটি বিশাল বাংলোর সামনে থামল। আরিয়ানের চোখ অবিশ্বাসে বিস্ফোরিত হয়ে গেল। এই বাংলো তার কাছে কোনো প্রাসাদের চেয়ে কম ছিল না। চারিদিকে সবুজ গাছ, বড় বড় গেট এবং ভেতর থেকে আসা আলো। তার কাছে সব কিছুই অদেখা এবং অজানা ছিল। অরবিন্দ গাড়ি পার্ক করে ধীরে বললেন, বাবু, নেমে এসো, এটাই আমার বাড়ি। আরিয়ান ধীরে ধীরে পা বাইরে রাখল এবং কাঁপা চোখে চারিদিকে তাকাল। তাকে মনে হচ্ছিল যেন সে স্বপ্নের কোনো জগতে পা রেখেছে। এমন সময় বাড়ির দরজা খুলল এবং একজন মহিলা বাইরে এলেন। তিনি ছিলেন অরবিন্দের স্ত্রী অনামিকা। অনামিকা তার স্বামীকে ফিরতে দেখলেন, কিন্তু তার পাশে দাঁড়ানো ছেঁড়া পোশাকের শিশুটিকে দেখে তিনি অবাক হয়ে গেলেন। তার মুখে প্রশ্ন স্পষ্ট ফুটে উঠছিল। তিনি কাছে এসে বললেন, অরবিন্দ, এই শিশুটি কে আর তুমি তাকে এখানে কেন নিয়ে এসেছ? অরবিন্দ কোনো দেরি না করে পুরো ঘটনা শোনালেন, কিভাবে এই শিশু তার জীবন বাঁচিয়েছে, কিভাবে সে তাকে তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছে। অরবিন্দের কথা শুনে অনামিকা চুপ হয়ে গেলেন। তার হৃদয়ে কোথাও একটা গভীর হলচল হল। কিন্তু তিনি আরেকটি প্রশ্ন করলেন, ঠিক আছে, এই শিশুটি তোমার জীবন বাঁচিয়েছে, কিন্তু আমরা তাকে এখানে রাখলে কি ঠিক হবে? লোকে কি বলবে? এ তো রাস্তার শিশু। অরবিন্দ দৃঢ় কণ্ঠে বললেন, লোকে কি বলবে এই ভেবে আমি কখনো জীবনযাপন করিনি। এই শিশু আমার ছেলে হবে। কেউ যাই বলুক, আমরা 12 বছর ধরে অপেক্ষা করেছি, কিন্তু আল্লাহ আমাদের সন্তান দেননি। হয়তো এই শিশুটি আল্লাহর পাঠানো উত্তর। অনামিকার চোখ ভিজে আলো। তিনি ধীরে ধীরে আরিয়ানের দিকে তাকালেন। শিশুটি তখনও ভয়ে ভয়ে কাঁপছিল।
তাকে মনে হচ্ছিল যে যে কোনো মুহূর্তে তাকে তাড়িয়ে দেওয়া হবে। অনামিকা তার কাছে এসে তার মাথায় হাত বুলিয়ে ধীরে বললেন, বাবু, তোমার নাম কি? আরিয়ান ভয়ে ভয়ে উত্তর দিল, আমার নাম আরিয়ান। অনামিকার হৃদয়ে মমতা উথলে উঠল। তিনি বললেন, আরিয়ান, তুমি যদি চাও তবে আমাদের সঙ্গে এখানে থাকতে পারো। আমরা তোমাকে আমাদের ছেলে হিসেবে গ্রহণ করব। তোমাকে পড়াশোনা করাবো, ভালো জামাকাপড় দেব এবং সেই ভালোবাসা দেব যা একজন মা তার ছেলেকে দেয়। আরিয়ানের চোখ ভরে গেল। সে ফিস ফিস করে বলল, সত্যি? নাকি এটাও কোনো স্বপ্ন যা কিছুক্ষণ পর ভেঙে যাবে? অরবিন্দ তৎক্ষণাৎ তার হাত ধরে বললেন, না বাবু, এটা স্বপ্ন নয়, এটা তোমার নতুন জীবনের শুরু।
সেই রাতে প্রথমবারের মতো আরিয়ান নরম গদিতে ঘুমাল। প্রথমবারের মতো তার একটি ছাদ হল যাকে সে নিজের বলতে পারে। প্রথমবারের মতো সে অনুভব করল যে সেও কারো ছেলে। কিন্তু বন্ধুরা, এখান থেকেই গল্পে নতুন মোড় এলো। অরবিন্দের ছোট ভাই মনোহর, যে তার থেকে কিছুটা দূরে একটি বড় বাড়িতে থাকত, যখন শুনল যে তার বড় ভাই রাস্তা থেকে একটি ভিখারি শিশুকে তুলে এনে ছেলে বানাচ্ছে, তার মনে লোভ আর ঈর্ষার আগুন জ্বলে উঠল। মনোহর ভাবল, যদি অরবিন্দের কোনো সন্তান না হয় তবে তার সমস্ত সম্পত্তি আমার ছেলের হাতে আসবে, কিন্তু যদি এই ভিখারি শিশুটি তার ছেলে হয়ে যায় তবে সব কিছু তার নামে হয়ে যাবে। তার স্ত্রীও তার কানে কথা তুলতে লাগল, তোমার বড় ভাই সব সময় দয়ালু ছিল, কিন্তু এবার তো সে সীমা ছাড়িয়ে গেছে। ভেবে দেখো, একটি ফুটপাথের শিশু কালকে তোমার ছেলের সমান হয়ে দাঁড়াবে, এটা কি তোমার কাছে মেনে নেওয়া যায়? মনোহর এই কথাগুলো শুনে মনে মনে পরিকল্পনা করতে লাগল যে কিভাবে সেই শিশুটিকে অরবিন্দ থেকে দূরে সরাতে পারে। অন্যদিকে অরবিন্দ এবং অনামিকা আরিয়ানকে সত্যিই নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করলেন। কিছুদিনের মধ্যেই অরবিন্দ তাকে শহরের সবচেয়ে ভালো স্কুলে ভর্তি করিয়ে দিলেন। যখন আরিয়ান প্রথমবারের মতো ইউনিফর্ম পরল এবং স্কুলের ব্যাগ কাঁধে তুলল, তার চোখে একটি চমক ছিল, যেন সে বলতে চাইছিল, এখন আমিও কারোর চেয়ে কম নয়। অরবিন্দ তাকে গাড়িতে করে স্কুলে পৌঁছে দিতেন এবং বারবার তার পিঠ চাপড়ে দিতেন, যেন তাকে বোঝাতে চাইছিলেন যে এই নতুন শুরু কেবল পড়াশোনা নয়, বরং নতুন জীবনের দিকে একটি পদক্ষেপ। কিন্তু স্কুলের প্রথম অভিজ্ঞতা সহজ ছিল না। ক্লাসে অনেক শিশু তার ফুটপাথের অতীত জেনে তাকে উপহাস করতে লাগল। কেউ বলতো, এই তো সেই শিশু যে রাস্তায় ভিক্ষা করত। কেউ তার ভাঙাচোরা ইংরেজির জন্য হাসত। কিন্তু আরিয়ান এসব সহ্য করল, কারণ সে জানত যে তার পেছনে এখন অরবিন্দ এবং অনামিকার ছায়া রয়েছে। সে ভাবল, যদি আমি হাল ছেড়ে দিই তবে তাদের ভরসা ভেঙে যাবে যারা আমাকে গ্রহণ করেছে। এই চিন্তাই তাকে আরও কঠোর পরিশ্রমের প্রেরণা দিল। দিন গড়িয়ে গেল এবং ধীরে ধীরে আরিয়ান পড়াশোনায় ভালো করতে লাগল। তার একাগ্রতা এবং শৃঙ্খলা দেখে শিক্ষকরাও মুগ্ধ হলেন। সে কেবল পড়াশোনায় নয়, খেলাধুলা এবং অন্যান্য কার্যক্রমেও এগিয়ে যেতে লাগল।
কিন্তু আরিয়ান যত এগিয়ে যাচ্ছিল, মনোহরের মনে বিষ ততই গভীর হচ্ছিল। সে প্রায়ই তার বাড়িতে বসে স্ত্রীকে বলতো, দেখো, যেদিন এই শিশু বড় হবে, আরবিন্দ তার সমস্ত সম্পত্তি এর নামে করে দেবে, আমাদের ছেলে তখন কোথাও থাকবে না। তার স্ত্রীও এতে সায় দিত, তোমাকে কিছু করতে হবে, নইলে এই ভিখারি তোমার ছেলের ভবিষ্যৎ কেড়ে নেবে। মনোহরের ছেলে করণ বয়সে আরিয়ানের সমবয়সী ছিল, কিন্তু স্বভাবে একেবারে বিপরীত। করণ বিলাসিতার আরামের প্রতি আসক্ত ছিল। সে নেশা এবং বখাটে বন্ধুদের সঙ্গে বেশি সময় কাটাত, পড়াশোনায় আর কোনো মনোযোগ ছিল না। অন্যদিকে আরিয়ান তার প্রতিটি শ্বাস পরিশ্রম এবং সততায় নিয়োজিত করত। দুই ছেলের এই পার্থক্য মনোহরের হৃদয় আরও জ্বালা সৃষ্টি করত। একদিন যখন পুরো পরিবার একটি পারিবারিক অনুষ্ঠানে একসঙ্গে গিয়েছিল, তখন আত্মীয়দের নজরও আরিয়ানের ওপর পড়ল। লোকেরা ফিসফিস করে বলতে লাগল, এই সেই শিশু যে একসময় রাস্তায় ভিক্ষা করত আর আজ কোটিপতির ছেলে হয়ে দামি পোশাক পরছে। কেউ কেউ তার প্রশংসা করল, কিন্তু কেউ কেউ তিরস্কার করল। আরবিন্দ ভাই, তুমি তো বড় অদ্ভুত সিদ্ধান্ত নিয়েছ, নিজের রক্তের উত্তরাধিকারী ছেড়ে একজন অপরিচিতকে নিজের নাম দিচ্ছ। আরবিন্দ এই কথাগুলোতে কান দিলেন না, কিন্তু মনোহর ভেতরে ভেতরে আরও ক্ষুব্ধ হয়ে উঠল। তাকে মনে হল, এখন তো লোকেরাও আরিয়ানকে গ্রহণ করতে শুরু করেছে এবং এই পরিস্থিতি তার জন্য বিপদের ঘণ্টি। অন্যদিকে আরিয়ান এসব কথা শুনতে পেত। সে জানত যে সবাই তাকে গ্রহণ করতে প্রস্তুত নয়, কিন্তু তার মাসুমিয়ত এবং সরলতা তাকে বলতে বাধ্য করত, আমি কারোর অধিকার কেড়ে নিতে চাই না, আমি শুধু পড়াশোনা করে এত বড় হতে চাই যে আরবিন্দ সাহেব এবং অনামিকা ম্যাডাম আমার জন্য গর্ব করতে পারেন। দিন যেতে লাগল এবং মনোহরের মনের বিষ এখন প্রকাশ্য বিরোধে রূপ নিতে লাগল। সে আরবিন্দের সঙ্গে তর্ক করতে লাগল, ভাই, তুমি কেন বোঝো না যে এই শিশু আমাদের নয়, এ অপরিচিত, কালকে সব কিছু হাতিয়ে নেবে। আরবিন্দ শান্ত কণ্ঠে উত্তর দিলেন, মনোহর, তুমি ভুল ভাবছ। এই শিশু আমাকে মৃত্যুর হাত থেকে টেনে জীবন দিয়েছে। এর মধ্যে মানবতা আছে, সততা আছে, আর সত্যি বলতে আজ এ আমার কাছে ছেলের চেয়ে কম নয়। মনোহর রাগে বলল, তাহলে বুঝে নাও ভাই, এখন থেকে আমাদের পথ আলাদা। আমি এবং আমার পরিবার তোমার বাড়ির কাজ থেকে দূরে থাকব। যখন তুমি নিজের রক্তের চেয়ে একজন ভিখারির ওপর বেশি ভরসা করছো, তখন আমাদের একসঙ্গে থাকার কোনো প্রয়োজন নেই।
এভাবে ধীরে ধীরে দুই ভাইয়ের মধ্যে দূরত্ব আরও বাড়তে লাগল। একদিকে আরবিন্দের বাড়ি, যেখানে আরিয়ান পরিশ্রম এবং একাগ্রতার সঙ্গে পড়াশোনা করছিল এবং আরবিন্দ ও অনামিকা তাকে সব রকম সহায়তা দিচ্ছিলেন। অন্যদিকে মনোহরের বাড়ি, যেখানে করণ প্রতিদিন আরও বেশি বখাটে হয়ে যাচ্ছিল এবং তার ভবিষ্যৎ ধীরে ধীরে অন্ধকারে ডুবে যাচ্ছিল। সময় ধীরে ধীরে গড়িয়ে গেল এবং যেমনটা প্রায়ই হয়, পরিশ্রম এবং সততার সঙ্গে জীবনযাপনকারী মানুষ ওপরে ওঠে আর লোভ এবং ভুল পথে চলা মানুষ ধীরে ধীরে পড়তে থাকে। ঠিক তেমনই হল মনোহর এবং তার ছেলে করণের সঙ্গে।
করণ দিন দিন আরও অবাধ্য হয়ে উঠল। পড়াশোনার সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। মদ এবং নেশার আসক্তি তাকে গ্রাস করল এবং গভীর রাত পর্যন্ত পার্টি করা, ভুল বন্ধুদের সঙ্গে থাকা তার শখ হয়ে দাঁড়াল। মনোহর বহুবার তাকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু যখন বাবা নিজেই লোভ এবং ঈর্ষায় ডুবে থাকে, তখন ছেলে কিভাবে সংশোধন হবে? করণ তার প্রতিটি ভুলের দায় কখনো বাবার ওপর চাপাত, কখনো সমাজের ওপর, কিন্তু নিজের ভেতরে ঝাঁকানোর সাহস কখনো করেনি। এদিকে মনোহরের ব্যবসাও ধীরে ধীরে ডুবে যেতে লাগল। ঋণ বাড়তে থাকল, অংশীদাররা তাকে ছেড়ে চলে গেল এবং যে জমকালো বাড়ির জন্য সে সব সময় গর্ব করত, তাকে বন্ধক রাখার পরিস্থিতি তৈরি হল। মনোহরের কাছে এটা যেন একটি ঝড়ের মতো ছিল। তাকে মনে হচ্ছিল যে তার জীবনের সমস্ত উপার্জন এখন হাতছাড়া হয়ে যাচ্ছে। অন্যদিকে আরবিন্দের বাড়ি সম্পূর্ণ বিপরীত দিকে এগিয়ে যাচ্ছিল। আরিয়ান প্রতি বছর পড়াশোনায় প্রথম হতো এবং সমাজের প্রতিটি মানুষের হৃদয় জয় করতে লাগল। তার বিনয় এবং সরলতা ধীরে ধীরে আত্মীয়দেরও মুগ্ধ করতে শুরু করল। লোকেরা বলতে লাগল, "আরবিন্দ ভাই, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ। সত্যি এই শিশু তোমার বাড়ির ভাগ্য বদলে দিতে এসেছে।" এটা শুনে মনোহরের মন আরও জ্বলতে লাগল, কারণ এখন সেই সমাজ যারা আগে তিরস্কার করত, তারা এখন আরিয়ানের প্রশংসা করছে এবং করণের বেহাল অবস্থার জন্য দুঃখ প্রকাশ করছে। একদিন পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেল যে মনোহরকে তার বন্ধক রাখা বাড়ি বিক্রি করার পরিস্থিতি তৈরি হল। সে অনেক জায়গায় চেষ্টা করল, কিন্তু ক্রেতা পাওয়া যাচ্ছিল না, কারণ ঋণের পরিমাণ অনেক বেশি ছিল। বাধ্য হয়ে সে তার বড় ভাই আরবিন্দের কাছে গেল। আরবিন্দ যখন শুনলেন যে তার ছোট ভাই এত বড় বিপদে পড়েছে, তিনি বিনা দ্বিধায় তার বাড়িতে পৌঁছে গেলেন। তিনি মনোহরকে জড়িয়ে ধরে বললেন, "ভাই, যদি এমন অবস্থা ছিল, তবে তুমি আমাকে আগে কেন বলনি? আমি তোমার সগা ভাই, তোমার সাহায্য করা আমার কর্তব্য।" মনোহরের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে ভারী কণ্ঠে বলল, "ভাই, সত্যি বলতে আমার ভয় ছিল যে তুমি হয়তো আমাকে তিরস্কার করবে, কারণ যখন তুমি সেই শিশুটিকে গ্রহণ করেছিলে, তখন আমি তোমার সঙ্গে ছিলাম না, বরং তোমাকে বাধা দেওয়ার চেষ্টা করেছিলাম। আর আজ সেই শিশুটি তোমার জন্য আশীর্বাদ হয়ে গেছে, আর আমার ছেলে আমার জন্য অভিশাপ।" আরবিন্দ তার কথার মাঝখানে থামিয়ে বললেন, "না মনোহর, শিশুরা ভুল করে, কিন্তু আমাদেরই তাদের সামলাতে হয়। দেখো, তোমার ছেলে ভুল পথে গেছে, কিন্তু এখনও দেরি হয়নি, তাকে সংশোধন করা যায়। আর যেখান পর্যন্ত তোমার ঋণের কথা, তুমি বাড়ি বিক্রির কথা ভুলে যাও। আমি তোমার সব ঋণ পরিশোধ করব। তুমি এবং ভাবি আমার বাড়িতে চলে এসো, আমরা একসঙ্গে থাকব। মনোহর এটা শুনে ফুঁপিয়ে কাঁদতে লাগল। সে প্রথমবারের মতো অনুভব করল যে সত্যিকারের ভাই সেই যে বিপদের সময় পাশে দাঁড়ায়, যত দূরত্বই আসুক না কেন। আরবিন্দ তৎক্ষণাৎ আরিয়ানকে ডেকে বললেন, "বাবু, এই তোমার চাচা, এখন থেকে এরাও আমাদের সঙ্গে থাকবেন।" আরিয়ান বিনয়ের সঙ্গে তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করল এবং হাসি মুখে বলল, "চাচা, এখন আমরা সবাই এক পরিবারের মতো থাকব।" তার মাসুমিয়ত এবং সততা মনোহরের হৃদয় ছুঁয়ে গেল।
ধীরে ধীরে করণও তার ভুল বুঝতে পারল। যখন সে দেখল যে তার বাবা ধ্বংসের দ্বারপ্রান্তে এবং তার চাচা, যাকে সে একসময় উপহাস করেছিল, এখন তার সাহায্য করছে, তখন তার ভুলগুলো পরিষ্কারভাবে তার চোখে ধরা পড়ল। এক রাতে সে কাঁদতে কাঁদতে তার বাবার কাছে এসে বলল, বাবা, আমাকে মাফ করে দিন। আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আপনার পরিশ্রমের উপার্জন নষ্ট করেছি। এখন আমি সত্যিই বদলাতে চাই। মনোহরের চোখে পানি এসে গেল। সে তার ছেলেকে জড়িয়ে ধরে বলল, বাবা, যদি তুমি সত্যিই বদলানোর সংকল্প করেছ, তবে এটাই তোমার নতুন জন্ম। অরবিন্দ করণকে তার ব্যবসায় একটি ছোট কাজ দিলেন, যাতে সে পরিশ্রম এবং সততার সঙ্গে শিখতে পারে। আরিয়ানও তার পাশে দাঁড়ালো, যেন সে তার সগা ভাই। ধীরে ধীরে করণও পরিশ্রম শুরু করল এবং পরিবারের সম্মান ফিরিয়ে আনতে অবদান রাখতে লাগল। মনোহর এখন বুঝতে পেরেছিল যে মানবতা এবং সততার পথেই সঠিক। এভাবে যে পরিবার লোভ এবং ঈর্ষায় ভেঙে পড়ছিল, তা মানবতা এবং ভ্রাতৃত্বের মাধ্যমে আবার জুড়ে গেল। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে রক্তের সম্পর্কই সবচেয়ে বড় সম্পর্ক নয়, বরং মানবতা এবং ভালোবাসায় গড়া সম্পর্কই আসল। একটি ভিখারি শিশু, যাকে কেউ নাম পর্যন্ত দিতে চায়নি, আজ পরিশ্রম এবং মানবতার কারণে পুরো পরিবারের জান হয়ে গেছে। এখন আপনার কাছে প্রশ্ন, যদি আপনি অরবিন্দের জায়গায় থাকতেন, তবে কি আপনিও আরিয়ানের মতো একজন এতিম শিশুকে আপনার বাড়িতে এবং হৃদয়ে জায়গা দিতেন? আর যদি আপনি মনোহরের জায়গায় থাকতেন, তবে লোভ ছেড়ে ভাইয়ের পাশে দাঁড়াতেন? মন্তব্য করে অবশ্যই জানান। এবং যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে মানবতা পালন করুন, ভালো কাজ ছড়িয়ে দিন এবং হৃদয়ে আশা জাগিয়ে তুলুন।